এই পর্ব আমরা পড়ব পাঠ পাঁচ। আবার পড়ি ফলাচিহ্ন। ব ফলা, এটি হচ্ছে ব ফলা। এখানে লেখা আছে দেখো দৈব, দন্ত শৈব, তালব্য শৈব। এটি হচ্ছে এখানে ব ফলা, এটি হচ্ছে ব ফলা, এটি হচ্ছে ব ফলা। এখানে আছে পড়ি। এখানে বলতেছে আমি খেলায় দ্বিতীয় হয়েছি। এখানে দ্বিতীয়ত হচ্ছে দৈব, এ দৈবতে ব, এটি হচ্ছে ব ফলা। এরপর এখানে আছে বাংলাদেশ স্বাধীন দেশ। এখানে এই স্বাধীনে দন্ত শৈব, দন্ত শয়ের নিচে যে ব আছে এটি হচ্ছে ব ফলা, এই যে ব ফলা। এরপর এখানে আছে বিশ্বে নানা রকম মানুষ বাস করে, এটা হচ্ছে বিশ্ব। তালব্য শয়ের নিচে কি আছে? ব ফলা আছে, অর্থাৎ তালব্য শয় ব, এই যে দেখো তালব্য শয় ব। এরপর এখানে বলতেছে পড়ি ও লিখি, এখানে আছে দ্বিতীয়, সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। এরপর এখানে আছে স্বাধীন, সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। এরপর এখানে আছে বিশ্ব, সেটি আমাদেরকে এখানে লিখতে হবে।